আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ কইলে গিয়া চোদ্দই জানুয়ারি আমরা যে একটা ইনভাইট করা হয়েছিল ডিবি ফাউন্ডেশনের পক্ষ থাকিয়া। তো আজকে ডিবি ফাউন্ডেশনের অফিসে অলরেডি আমরা গেছিলাম। আমরা কিছু মানে সোশ্যাল মিডিয়া ওয়ার্কার এবং ফেসবুক পেজ আর এখানে যাওয়ার পরে আমরা কিন্তু অসংখ্য একদিন সম্মান করছেন। আর তোমাদের মানে সামান্য একটা ঝলক আমি মানে এই ভিডিওর মাঝে দেখাই। ডিবি ফাউন্ডেশনের যে ফেসবুক পেজ আছে এটার মাঝে গেলে তুমি সম্পূর্ণ লাইভ পাইবাই। সারাটার লাইভটা দেখিলে তুমি বুঝতে পারবে সোশ্যাল মিডিয়া ওয়ার্কার হলে মানে এখানে গিয়া খল্লাটা কিতা এবং ডিবি ফাউন্ডেশন যত সদস্য সকল আসলা তাই মানে খল্লা কিতা। এই পেজও গেলে তুমি সম্পূর্ণ দেখতে পারবে লাইভ ভিডিওর মাঝে। ফেসবুকে গিয়ে যদি ডিবি ফাউন্ডেশন সার্চ করো তখন মানে এইরকম লোগো পাইবাই, অর্থাৎ ক্লিক করলে তুমি দেখতে পারবে মানে লাইভটা এবং পেজটা ফলো করে রাখি এবং ডিবি ফাউন্ডেশনের লগে সব থাকো এবং লাইভটা শেয়ার করিও দিও বেশি বেশি, কিতার লাগে বহুত ভালো এক ফত দিব। আর ডিবি ফাউন্ডেশনের মানে লাইভটা দেখে এবং তোমার যদি ভালো লাগে, যদি মানে ডিবি ফাউন্ডেশনের সদস্য হইতে চাও তো ডিবি ফাউন্ডেশনের পেজের নিচে মানে অফিসিয়াল নম্বরটা আছে, তুমি এই নম্বরে যদি কল করো কেউ না কেউ ফোন উঠাইব, তখন তার লগে কন্ট্যাক্ট করিয়া তুমি মানে অবশ্যই সদস্য হইতে পারবাই। এখন তোমরা দেখাইব আমরা কিভাবে welcome করছো আর সম্পূর্ণ আয়োজন তুমি দেখতে পারবাই ডিবি ফাউন্ডেশনের লাইভ এবং এই লাইভটা আমি শেয়ার মারি রাখছি আমার এই পেজেও তুমি অবশ্যই দেখতে পারবাই।
এই মুহূর্তে আমরা নূর বাইরে এই পরিচালনা লাগে আমার সালাদিন ভাই অনুরোধ করবো। এখন তো আমার আব্দুল ভাইয়ের বেশ পরিচালনা করার লাগে আমার সুমন ভাই একটু বেশ লাগে আমার আমার আনোয়ার ভাইয়ের বেশ পরিচালনা করিয়া সম্মাননা জানাইবে আমার সালাদিন ভাই। আমরা আনোয়ার আমরা আলতাফ ভাইরে বেশ পরিচালনা করবো আমরা সালাদিন ভাই। আলতাফ ভাইরে বেশ পরিচালনা করবো। আমরা ট্যাঙ্কা বাংলা বাইরে বেশ পরিচালনা করবো বর্তমানে আমরা রাজাক ভাই।
আরো তো একটা দরকার
ভাই ভাই আমরা
Dv Foundation খুব ভালো কাম হইতো, আমার এগো দিয়েছেন আরো হায়াত বাড়িত dv Foundation, বুঝছেন নি মা? গাইস বেশি বেশি ফলো করবা, শেয়ার করবা আমার dv Foundation সারা মাত মাতি।
সালাদুল ভাই, আমরা বাবলু ভাই একটা পেজটা মানে পেজের নাম
বাবলু ভাই পেজ আছে।
ভাই আছে।
বাইরে আমরা king star zero point two.
আমরা ফারুক ভাই যেমন পেজ পরিচালনা আমরা মজা পাই।
এটা এগুলা সম্পর্কে আইডিয়া কম, ঠিক আছে, আছে।
সম্মানিত সেলিব্রিটি।
এখন তো মোটামুটি পেজ পরিচালনা।